Class 12 3rd semester শিক্ষা বিজ্ঞান গ্রুপ বি ইউনিট 1 অর্থাৎ চ্যাপ্টার 3 থেকে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। যাদের দৃষ্টিশক্তি আংশিকভাবে বিনষ্ট তাদেরকে বলা হয় দৃষ্টি প্রতিবন্ধকতা। যাদের শ্রবণযন্ত্র সম্পূর্ণভাবে বিকল তাদেরকে বলা হয় বধির। ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য কী হওয়া উচিত? অন্তর্ভুক্তি। ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন প্রোগ্রাম IEP এর প্রধান উদ্দেশ্য কী? প্রতিটি শিক্ষার্থীর জন্য ব্যক্তিগত শিক্ষা পরিকল্পনা। কোন পদ্ধতি সকল শিক্ষার্থীদের জন্য সমর্থনমূলক পরিবেশ তৈরি করার লক্ষ্য রাখে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। নেক্সট। কোন আইন প্রতিবন্ধী শিশুদের জন্য সমান শিক্ষার সুযোগ নিশ্চিত করে? প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা আইন IDEA। শিখন অক্ষমতার মধ্যে ড্যাশ অক্ষমতা অন্তর্ভুক্তি। গণিত। সংবেদন অক্ষমতার মধ্যে প্রধান দুটি ইন্দ্রিয় দৃষ্টি এবং শ্রবণ অন্তর্ভুক্ত। মানসিক প্রতিবন্ধকতার মূল বৈশিষ্ট্য হল বুদ্ধির কার্যকারিতা কম এবং সামাজিক বিকাশ মন্থর। ড্যাশ শিশুদের শনাক্ত করার জন্য বিশেষজ্ঞের কাছে নিয়ে পরীক্ষা করানো দরকার। বিশেষ চাহিদা সম্পন্ন। ড্যাশ হলো এমন একটি কৌশল যেখানে একজন ব্যক্তিকে নির্দিষ্ট কাজ করতে সহায়তা বা সাহায্য করা হয়। প্রম্পটিং। যে শিশুরা কোনো রোগ বা দুর্ঘটনায় চলাফেরায় অক্ষম হয় তাদেরকে বলা হয় শারীরিক প্রতিবন্ধী। বিশ্বের প্রায় ড্যাশ শতাংশ দৃষ্টিহীনই ভারত, চীন এবং আফ্রিকায় রয়েছে, 60%। নেক্সট। শিক্ষক মানিকবালা লক্ষ্য করেন যে সুমনার এই সমস্যার কারণে তার শিক্ষাগত অগ্রগতি ব্যাহত হচ্ছে। তার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যবস্থাটি হলো ব্রেইল পদ্ধতিতে পড়াশোনার সুযোগ করে দেওয়া। সুমনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যবস্থা কী হবে? ব্রেইল পদ্ধতিতে পড়াশোনার সুযোগ দেওয়া। ব্রেইল পদ্ধতি চালু হয় 1829 খ্রিস্টাব্দে। ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয় মূক বা বধিরদের জন্য। স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় দৃষ্টিহীনদের শিক্ষাদানের জন্য। ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয় 3 ডিসেম্বর। মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন জুয়ান পাবলো বনে। দৃষ্টিহীন শিশুদের শিক্ষণ পদ্ধতিটি হল ব্রেইল পদ্ধতি। ভারতে কোথায় অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? অমৃতসরে। নেক্সট।
দৃষ্টিহীন শিশুদের জন্য কোন আইনের অধীনে 6 থেকে 14 বছর বয়সী সকল শিশুদের জন্য বাধ্যতামূলক ও বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা হয়েছে? RTE আইন। সর্বশিক্ষা অভিযান বা SSA শ্রবণ প্রতিবন্ধী শিশুদের কিভাবে সহায়তা করে? শুধুমাত্র শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান করে। ভারতের সংবিধানের কোন কোন ধারাগুলি শ্রবণ প্রতিবন্ধী শিশুদের শিক্ষাক্ষেত্রে সহায়তা করে? ধারা 21A, ধারা 45, ধারা 4 41। জাতীয় শিক্ষানীতি NEP 2020 শ্রবণ প্রতিবন্ধী শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কিভাবে প্রচার করে? বিশেষ শিক্ষক, রিসোর্স রুম এবং সহায়ক যন্ত্র সরবরাহ করে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে অন্তর্ভুক্তি রয়েছে দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অটিজম এবং বৌদ্ধিক প্রতিবন্ধকতা। দৃষ্টি প্রতিবন্ধকতার বংশগত একটি কারণ হলো গ্লুকোমা। নেক্সট। অন্ধ শিশুদের পাঠ্যক্রমের মূল বিষয় হলো ব্রেইল পড়া ও লেখা। একজন দক্ষ ব্রেইল পাঠক মিনিটে 60টি শব্দ পড়তে পারে। ব্রেইলের আবিষ্কারক লুইস ব্রেইল। ব্রেইল পদ্ধতি চালু হয় 1829 খ্রিস্টাব্দে। হোয়াইট can stick ব্যবহার করে ড্যাশ শিশুরা, অন্ধ শিশুরা। টকিং বুক ব্যবহার করা হয় ড্যাশ শিক্ষার জন্য অন্ধদের। শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় দৃষ্টিহীন শিশুদের জন্য। অ্যাবাকাস গণিত বিষয়ের শিক্ষার উপকরণ। মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। শিখন প্রতিবন্ধী শিশুদের মধ্যে বিচিত্র ধরনের থাকে ড্যাশ থাকে, অক্ষমতা থাকে। নেক্সট। বৌদ্ধিক প্রতিবন্ধকতা এমন একটি অবস্থা যা মানসিক বিকাশের জন্য সমস্যা সৃষ্টি করে। বৌদ্ধিক প্রতিবন্ধকতার সাথে যুক্ত ব্যক্তিরা প্রায়ই জ্ঞানগত সমস্যার সম্মুখীন হয়। স্তম্ভ মেলাও। দৃষ্টিহীনদের ইনস্টিটিউট দেরাদুন, মানসিক প্রতিবন্ধীদের ইনস্টিটিউট হায়দ্রাবাদ, শ্রবণ প্রতিবন্ধীদের জন্য মুম্বাই, শারীরিক প্রতিবন্ধীদের জন্য ইনস্টিটিউট কলকাতা। স্তম্ভ। প্রতিবন্ধী ব্যক্তির আন্তর্জাতিক বছর IYDP 1981, সকলের জন্য শিক্ষা EFA 1990, প্রতিবন্ধী ব্যক্তির আইন PWD 1995, ভারতের পুনর্বাসন কাউন্সিল আইন RCI 1992। Next ভিডিওতে নেক্সট অধ্যায়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবেন।